আন্তর্জাতিক তকমা পেল সাব্রুম মহকুমাবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে শনিবার ভার্চুয়ালি উদ্বোধন হল সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি। প্রধানমন্ত্রীর এই ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ মন্ত্রিসভার সকল সদস্য। একই সাথে প্রধানমন্ত্রী 2463 কোটি 48 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত 11টি প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন।
শনিবার আন্তর্জাতিক তকমা পেল সাব্রুম মহকুমাবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ধরে শনিবার ভার্চুয়ালি উদ্বোধন হল সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি। প্রধানমন্ত্রীর এই ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ মন্ত্রিসভার সকল সদস্য। এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে নতুন সাজে সেজে উঠেছে রাজ্যের অন্যতম সীমান্ত মহকুমা সাব্রুম। শনিবার রাজ্যের অন্যতম সীমান্ত মহকুমা সাব্রুমবাসীর মুকুটে নতুন পালক যুক্ত হল। সরকারিভাবে আন্তর্জাতিক তকমা পেল মহকুমা। শনিবার সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ধরে ভার্চুয়ালি উদ্বোধন হয় সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্ট। সকাল 10টায় সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্টের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সাথে প্রধানমন্ত্রী 2436 কোটি 48 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত 11টি প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন। পাশাপাশি আরও 12টি প্রকল্পের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। সাব্রুম আইসিপির এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার প্রায় সকল সদস্য। উপস্থিত ছিলেন এলপিএআই এর চেয়ারম্যান আইপিএস আদিত্য মিশ্রা।
সেই প্রজেক্টের মধ্যে সিকিমে 500, নর্থ ইস্টার্ন জোনে একসাথে উনি ভার্চুয়ালির মাধ্যমে সেই প্রজেক্টগুলো আজকে ফাউন্ডেশন লে করবে। সিকিমের 500 করোড়, নাগাল্যান্ডের 1700 করোড়, মেঘালয়ের 300 করোড়, মণিপুরের 3500 করোড়, আর ত্রিপুরাতে 8534 করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজি, আমরা দেখতে পেয়েছি 2018-র পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাব্রুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে, আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরো অনেকগুলো যে প্রকল্প, আমি যা খবর পেলাম, এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিন্তপুরের পরে এটা it will be the biggest one.
Bureau report, Focus Tripura.